আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস আজকে তোমাদের দেখাবো মহারাষ্ট্রের নাইট রাইডের ভিউ, ঠিক আছে? তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি একটা কাজ নিয়ে পালিশ করতে পালিশ দোকানে, ঠিক আছে? আর এখন বাজে রাত সাড়ে দশটার মতো। আর এখন থেকেই বড় বড় লরি চলা শুরু হয়ে গিয়েছে। আর রাত দশটার পর থেকে এখানে সিগন্যাল কাজ করে না, সিগন্যাল বন্ধ করে দেওয়া হয়, সেজন্য যে যার মতো সবাই যেদিক থেকে যেতেই থাকে। তো গাইস আমরা এখন যাচ্ছি স্টেট হাইওয়ে ফর্টি টু দিয়ে, আর এই রোডটি ন্যাশনাল হাইওয়ে এনএইচ ফিফটি থ্রিতে ওঠে। আর তোমরা সবাই দেখা পাচ্ছ মুম্বাই যেন রাতই হয় না, চারিদিকে শুধু আলো আর আলো। আমার মোবাইলের ক্যামেরাতে তো অত দেখা যাচ্ছে না, কিন্তু নিজের চোখ থেকে দেখলে কি বলবো, চারিদিকে শুধু আলো আর আলো, সব দেখা যাচ্ছে একদম। আর রাত্রিবেলা আমাদের ঝান্ডাটি কত সুন্দর দেখাচ্ছে দেখো, যদিও হাওয়া নেই এখন, তবুও কত সুন্দর দেখাচ্ছে। তোমরা রোডে দেখা পাচ্ছ কি জানি না, মুম্বাই হাইওয়েতেও এত গাড্ডা কি বলবো, রোডে পুরো সব জায়গাতে পট্টি মারা, মানে আর কি বলবো, ফ্লাইওভারের ওপরেও গাড্ডা, সব জায়গাতে পট্টি মারা, গাড়ি ঘোড়া এত নাচছে কি বলবো আর। তো আমরা পালিশের কাজ করে নিয়েছি, পালিশের কাজ করে নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর পালিশ দোকানের ভিডিও তোমাদের দেখাইনি। আর আমরা পালিশের কাজ নিয়ে বেরোতে করতে এখনই প্রায় বারোটা পাঁচ বেজে গিয়েছে। আর এখন তো আরও রোডে ঝড়ের গতিতে গাড়ি ঘোড়া চলছে, আর আমরাও ঝড়ের গতিতে আসছিলাম। আর আমার মামা বাইক চালাচ্ছে, আর আমি চারিদিকের ভিউগুলো দেখছিলাম আর তোমাদের দেখাবো বলে ভিডিও করছিলাম। আর এখন এত জোরে জোরে হাওয়া এসে গায়ে লাগছিল কি বলবো, এত জোরে জোরে হাওয়া আসছে কি বলবো, মোবাইল লাস্টে পিছনে হয়ে যাচ্ছে। আর এই রোড ধরে সোজা গেলে আরও দুটো মোড় পরে আমাদের মোড় আসবে, তো তার আগেই আমরা ভেতর রাস্তা দিয়ে যাবো বলে হাইওয়ে ছেড়ে দিলাম। আর এখন ট্রাফিক সিগন্যাল নেই বলে দেখা পাচ্ছি সব যে যার মতো যেদিক থেকেই যাচ্ছে, কিন্তু এটা দিনের বেলা হলে এমনটা হয় না। তো আমরা ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি হাইওয়ে ছেড়ে দিয়ে এখন। আর এখন তো দিওয়ালির সময়, সেই জন্য চারিদিকে সব বিল্ডিংয়ে এখন লাইটিং আর লাইটিং দেওয়া পাচ্ছ। আর এই লাল চার চাকার মতো গেটটা দেওয়া পাচ্ছ, এটা একটি পার্ক, এখানে বাইক চালানো শেখার জন্য রুট বানানো আছে, রোড করা আছে ভালো। তো আমরা তারপরে চলে এলাম প্রায় আমাদের মার্কেটের কাছে। আর এখন দেখা পাচ্ছ প্রায় বারোটা আঠেরো বাজে, আর একটু আগে দেখিয়েছিলাম বারোটা পাঁচ বাজে। তো এখন রাত্রিবেলা বলে এত তাড়াতাড়ি প্রায় চলে এসেছি, ন কিলোমিটার রাস্তা। আর এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, বাড়িতে খাওয়ার মতো কিছু বানানো নয়, সেজন্য আমরা দোকান থেকে ট্রিপল রাইস কিনে নিয়েছি। আর গাইস আজকে এই কাজটা পালিশ করতে নিয়ে গেছিলাম, দেখা পাচ্ছ কাজটা কত সুন্দর, কিন্তু কাস্টমারের কাজটা কালো পালিশ চাই, সেই জন্য কাজটা কালো করে আবার পালিশ করে আনলাম। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার বানতে হয় না। ফিরে দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।